Audio Jungle. Audio Jungle.
Viewers, আমরা গাজরের হালুয়া তৈরি করব। গাজরের হালুয়া তৈরি করার জন্য ফার্স্টে আমি হাফ কেজি গাজর নিয়ে নিয়েছি। এই গাজরটা ভালো মতো ধুয়ে ছুলে, পিলার দিয়ে ছুলে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। ঠিক এভাবে গ্রেটারে গ্রেট করে, যে গ্রেটারে গ্রেট করছি, করে তারপর আমি এটাকে সেদ্ধ দিয়েছি। আমি এটা সেদ্ধ করার জন্য, সেদ্ধ করার মধ্যে এই যে এরকম করে দারচিনি আর এলাচ, এই যে দেখা যাচ্ছে, এটা ইউজ করছি, দারচিনি আর এলাচ। এখন আমি দারচিনি এবং এলাচটা উঠে ফেলবো, কারণ আমাদের যে ফ্লেভারটা দরকার ছিল সেটা এটার মধ্যে অ্যাড হয়ে গেছে। এখন আর আমাদের এটা প্রয়োজন নেই। তো আমার যেহেতু এটা গাজরটা বয়েল হয়ে গেছে, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। ভিউয়ার্স, আমি যখন এটা সেদ্ধ করছি তখন পানি দিয়েছিলাম, তো ওইটার মধ্যে একটু পানি রয়ে গেছে। আমি এলাচটা, দারচিনি এবং এলাচ দুটোই উঠে ফেলতেছি। এটা আমাদের ব্লেন্ডারের জন্য প্রস্তুত। ভিউয়ার্স, এই যে আমাদের গাজর পুরোপুরি ব্লেন্ডার হয়ে গেছে। এই যে দেখেন, একদম পারফেক্টলি ব্লেন্ড হয়ে গেছে। এখন আমরা এটা নিয়ে যাব চুলোতে। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি গাজরের হালুয়া। এর জন্য আমি একটা প্যানে একটু ঘি দিয়ে নিলাম। এখন আমি ঘিয়ের মধ্যে গাজরটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছিলাম, সেটা ঢেলে দিচ্ছি। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করব না। আমি গাজরটা যখন সেদ্ধ করে ব্লেন্ড করেছিলাম তখন সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম, যেটা আমরা দিই, দারচিনি, এলাচ, এটা দিয়ে দিয়েছি। এই জন্য এখন আমি আর এক্সট্রা কোনো কিছু অ্যাড করব না। এটা পুরোটা ঢেলে দিলাম।
এখন আমি এটার মধ্যে দিয়ে দিব দুধ। ফার্স্টে আমি এটার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। আসলে চিনিটা, গাজর যেহেতু অনেক মিষ্টি, চিনিটা একটু অল্পই দিব, স্বাদ অনুযায়ী পরিমাণ মতো। এখন দিয়ে দিব এটার মধ্যে গুঁড়া দুধ। যেহেতু গাজরটা অনেক লিকুইড, এটাতে আমরা গুঁড়া দুধ ইউজ করব। চিনিটা গলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটার মধ্যে আমরা এক্সট্রা কোনো কিছু ইউজ করব না। কেউ যদি মনে করে যে মিষ্টি খাবারে লবণ দিবে, তাহলে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে পারে। আমি এটাতে কোনো লবণ অ্যাড করব না। ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমাদের গাজরের যে হালুয়া, দেখেন এটা পুরোটাই উঠে আসছে। এখন এটা আমরা ঠান্ডা করে নির্দিষ্ট একটা শেপ দিয়ে নিব। একদম দেখেন আমার প্যানের মধ্যে এটা লাগতেছে না, পুরাই কমপ্লিট।
যাইতে হবে না তোমার।
ভিউয়ার্স, এই যে আমাদের গাজরের হালুয়াটা রেডি। এখন এটাকে আমি একটা নির্দিষ্ট শেপ দিয়ে এটাকে তৈরি করব। ভিউয়ার্স, এই যে তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। আমি এটাকে এরকম হার্ট শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে যার মতো ইচ্ছা শেপ দিয়ে নিতে পারেন এবং আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে।